নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখুন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের একজন মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় ব্যাপক ক্ষোভের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে একটি ছাত্র সমাজ সংগঠনের ডাকা নবান্ন অভিযান মঙ্গলবার। নবান্ন অভিযানে বেরিয়ে বর্ধমান স্টেশনের প্ল্যাটফর্মে কেন বেঙ্গল পুলিশ, সেই নিয়ে উত্তেজনা। অভিযানে সামিল মহিলা পুরুষদের অভিযোগ, জাতীয় পতাকা কেড়ে নেওয়ার অভিযোগে পুলিশের বিরুদ্ধে অভিযোগ শুরু লাঠি সহযোগে জাতীয় পতাকা বাঁধা, সেটা পুলিশ কেড়ে নিয়েছে। আরও অভিযোগ, কেন বর্ধমান স্টেশনে বেঙ্গল পুলিশের দাপাদাপি, এই নিয়ে রাজ্য রাজনীতি সরগরম। ছাত্র সমাজের নবান্ন অভিযান ডাকে সাড়া দিয়ে বর্ধমান শহর থেকে বহু সমর্থক ট্রেনে নবান্নের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। ছাত্র সমাজের পক্ষে এই অভিযান নিয়ে কে কি বললেন আমরা শুনব।
আজকে ছাত্রদের ডাকে আমরা নবান্ন অভিযানে সামিল হয়েছি, কারণ আপনি জানেন যে পশ্চিমবঙ্গের রক্ষক হচ্ছে ভক্ষক, এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা হচ্ছে যে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ বোধহয় একটা মাত্র রাজ্য যেখানে মহিলা মুখ্যমন্ত্রী আছে। সেই মহিলা মুখ্যমন্ত্রীর প্ররোচনাতে এবং মহিলা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতে, কারণ এখানে যা কিছু হয় ওনারা দাবি করেন যে আমাদের দিদিমণির অনুপ্রেরণাতেই হচ্ছে, তাই আমি ধরে নেব যে দিকে দিকে যে মহিলাদের ধর্ষণ করা হচ্ছে এবং তাদেরকে হত্যা করা হচ্ছে নির্মমভাবে, এটা তারই অনুপ্রেরণাতে হচ্ছে। আমাদের মায়েরা ধর্ষিতা হচ্ছে, বোনেরা ধর্ষিতা হচ্ছেন এবং খুন হচ্ছেন। তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ এবং সারা বিশ্বে আপনারা দেখতে পাচ্ছেন এই পশ্চিমবঙ্গের এই নক্কারজনক যে ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ হচ্ছে। তাই আজকে সাতাশ তারিখ ঐতিহাসিক ছাত্র আন্দোলনে আমরা বর্ধমানবাসী সামিল হয়েছি। আজকে এই বর্ধমান স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি, ট্রেন ধরবো, নবান্ন অভিযানে আমরা সামিল হব। তাই জাতীয় পতাকা, জাতীয় স্লোগান অবশ্যই থাকবে। আমার নাম দিব্যেন্দু চক্রবর্তী, আমি বর্ধমানের একজন বাসিন্দা। এবং
আজকে ছাত্র যুব সমাজের ডাকে এই স্বৈরাচারী মমতা ব্যানার্জিকে বাংলা থেকে উৎখাত করতে, মুখ্যমন্ত্রীকে পদত্যাগের দাবিতে আজ ছাত্র যুব সমাজের ডাকে দল মত নির্বিশেষে এখানে কোনো নয়, জাতীয় পতাকা নিয়ে প্রতিবাদের ঝড় উঠছে নবান্ন ঘেরাও। মমতা ব্যানার্জিকে উৎখাত করার সংকল্প নিয়েছি আমরা। এক দফা এক দাবি, মমতা ব্যানার্জির পদত্যাগ। আজকে মিনিমাম পাঁচ থেকে ছ লক্ষ মানুষের সমাগম। মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। কালকে দেখেননি সংগ্রামী যৌথ মঞ্চ ওখানে গেছিল চারজন, পুলিশ প্রশাসন ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। এই নবান্ন অভিযানে যাতে না যায়, ছাত্র যুব সমাজ ডাক দিয়েছে। সবাই নিজের কাজের দাবিতে, পেটের দাবিতে স্বৈরাচারী মমতা ব্যানার্জিকে উৎখাত করার সংকল্প নিয়ে আমরা যাচ্ছি নবান্ন ঘেরাও। আমার নাম সুমিত দত্ত, আমি একজন সাধারণ নাগরিক। ওনাদের বক্তব্য হচ্ছে লাঠি নেওয়া যাবে কেন? ন্যাশনাল ফ্ল্যাগটা বাঁধা আছে, ওনারা দেখাতে পারবেন, হয়তো উনি পুলিশ, হয়তো ওনার হাতে আছে সরু একটা সরু একটা লাঠি হাতে ন্যাশনাল ফ্ল্যাগটা। আমরা কোনো উদ্যোগ, কোনো মারপিট অশান্তি করার জন্য যাচ্ছি না, আমরা সবার সঙ্গে সহযোগিতা করার জন্য।
না, তাহলে উনি নিয়ে নিচ্ছেন তো, নিয়ে নিয়েছে।
আমরা যেটা লাঠি সেটা নিষেধ করেছি, লাঠি যেটা।
আমাদের কমিশন নবান্ন অভিযানে ছাত্র যুব সমাজের ডাকে, কিন্তু পুলিশের এত তদবির, এর ডর আচ্ছা লাগা হাম লোগ কো, এর ডর আচ্ছা লাগা। আর জি স্বৈরতন্ত্র মমতা ব্যানার্জি বিদায়। আজ সমুদ্র হিমাচল সবাই রাস্তায় নেমেছে। সব কার? হ্যাঁ, আমার নাম সুমিত দত্ত।
সেটা নিয়ে উঠতে দেবে না, ওরা খুলে দেবে।
থেকে লজ্জাজনক,
ওরা একটা আইনজীবী হয়ে কেন করবে? ভারতে ভারতে ভারতীয় ঝান্ডা ধরতে দেবে না।
সব থেকে লজ্জাজনক ব্যাপার, স্টেশনে বেঙ্গল পুলিশ কি করছে এখানে?
স্টেশনে বেঙ্গল পুলিশ কি করছে?
ট্রেনের ভিতরে কেউ কলকাতা যাচ্ছে, কোথাও রাত্রে যাচ্ছে,
স্টেশনটা বেঙ্গলের? স্টেশনে বেঙ্গল পুলিশ কি করছে? কেন থাকবে বেঙ্গল পুলিশ স্টেশনে?
ট্রেন থেকে ধরে ধরে প্রত্যেককে নামাচ্ছে। কি কারণের জন্য ট্রেন থেকে নামাচ্ছে?
আজকে উনি ভারতে থেকে ভারতের ন্যাশনাল ফ্ল্যাগ আমাদের কেন ধরতে দিচ্ছে না? ওরা পা চাটতে চাটতে এমন হয়ে গেছে যে ওরা এখন স্টেশনে ঢুকে লোকদেরকে নামাচ্ছে, ন্যাশনাল ফ্ল্যাগ নামিয়ে দিচ্ছে।
ট্রেনের ভেতর থেকে প্রত্যেককে ধরে ধরে নামাচ্ছে।
ছি, ধিক্কার, ছি, পুলিশকে জানাই ধিক্কার।
এখানে বেঙ্গল পুলিশ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.